সম্মানিত উপস্থিতি, এতেকাফের অনেক ফজিলত কোরআনে পাকের মধ্যেও আছে, হাদিসে পাকের মধ্যেও নবীজি বলেছেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে বলছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছি, আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন, ওনারা দুজনে যেন আমার ঘর খানে কাবাকে যেন পবিত্র করে। কাদের জন্য? লিত-তাইফিন, যারা খানে কাবার তাওয়াফ করে, ওয়াল আকিফিন, যারা খানে কাবার মধ্যে এতেকাফ নেই, এই সমস্ত বান্দাদের জন্য খানে কাবাকে পবিত্র করার জন্য আমি আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে হুকুম দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এতেকাফের কথা কোথায় কোরআন শরীফে আছে? এবং এতেকাফ নিলে ফজিলত কেমন? আগে দেখেন আমার নবীজি কিভাবে এতেকাফ নিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদানা হাত্তা কাবাদাহুল্লাহ, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ পর্যন্ত মাহে রমজানের শেষ দশকের মধ্যে এতেকাফ রাখতেন। সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের শেষে কি নিতেন? এতেকাফ নিতেন। তো আমরা কি আছি সেগুলাতে? আমরা তো থাকি না। যাদের কাজ নাই, যাদের কাজ আছে তারা তো নেই না, সময় নাই, পারতেছেন না। যারা বেকার, তেমন কোনো দায়িত্ব নাই ঘরের মধ্যে, এনারাও এতেকাফে আসে না। এতেকাফ থেকে মসজিদ থেকে অনেক বিমুখ। এটা বুঝতে তো অনেক বেশি দেরি লাগে না। রমজান মাসে তারাবি হচ্ছে না, এখন পাঁচ মিনিট যদি দেরি হয় ঘুরে চাইবো, হয় যাতে বহুত দেরি গিয়ে আবার তারাবি দেরি করে নিয়ে যাতে হবে, পাঁচ মিনিট দেরি, এবারে দশ মিনিট দেরি, এরকম দেখে না সবাই, সবাই দেখে। তাহলে বোঝা যাচ্ছে দশ দিন কিভাবে থাকবো আমরা, দশ মিনিট যেখানে অপেক্ষা করতে পারি না। তো যুবক যারা আছে এরা নিতে পারে না কেন? ওই রাত্রে মার্কেট, রাত্রে কোথায় মার্কেটে চলে যাবে। এতেকাফ নিলে তো মসজিদ থেকে বের হওয়ার সুযোগ নেই, মার্কেটে ঘোরাঘুরির সুযোগ থাকবে না। সেজন্য যুবক ভাইয়েরা এতেকাফে আসে না। অনেক মসজিদ আবার দেখা যায় বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন পর্যন্ত এতেকাফ নেই, এরকম আছে না অনেক মসজিদ? অনেক মসজিদ আছে। তো আমাদের গুলাতে সেরকম পরিবেশ আমরা করতে পারি না, আমরা করতে পারি না এরকম পরিবেশ, পরিবেশটা গড়ে তুলতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এটা কি আমাদের ব্যর্থতা? অথচ হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন যে কোন মানুষ যখন হজে যায়, হজ করে, হজ করে যখন নিজের বাড়িতে ফিরে আসে, তো মানুষের গুনাহ থাকবে? হজ করলে গুনাহ থাকে না? ন থাকে। নবীজি বলছেন, কোন মানুষ যখন হজ করে নিজের বাড়িতে ফিরে আসে, ওই হাজি ব্যক্তির আগের ইতোমধ্যে যত গুনাহ ছিল সেই গুনাহগুলা যেভাবে ঝরে গিয়েছে, সে মাসুম হয়ে গেছে। একজন মানুষ রমজান মাসের একুশ তারিখ থেকে শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার আগ পর্যন্ত যে এতেকাফ নিবে, ওই এতেকাফ থেকে ওই বান্দা ঘরে যাবে, হজকারী যেভাবে মাসুম হয়ে যায়, এই বান্দাও মাসুম হয়ে তার ঘরের মধ্যে ফিরে আসবে। সুবহানাল্লাহ বলেন। ফজিলত কম না বেশি? অনেক বেশি।